যে ব্যক্তি বৈশাখ মাসে নিজের বাড়িতে তুলসী রোপণ করে, যমরাজগণ দুঃখের সঙ্গে তার খাতা থেকে আপনার নামটা ভালো করে কেটে দেবে। কেন? আপনাকে যমরাজ আর পাবে না। কেন? আপনি কি ভুল করেছেন? হরে কৃষ্ণ। ভগবান শ্রী কেশবের অত্যন্ত প্রিয় মাস হচ্ছে বৈশাখ মাস এবং তার থেকে অধিক প্রিয় হচ্ছে তুলসী দেবী। তাহলে এই বৈশাখ মাস ভগবান শ্রী কেশবের অত্যন্ত প্রিয়। এই প্রিয় মাসে যদি আপনি তার প্রিয় বস্তু তুলসী দেবীর সেবা করেন, তুলসী দেবীর পরিচর্যা করেন, তুলসী কেন্দ্রিক যদি আপনি যা যা করবেন তার কি কি ফল পাবেন, এই ভিডিওটিতে সবিস্তারে আলোচনা করব। তা আপনাদের সুযোগ বছরে একটিবার আসে, এই বৈশাখ মাস যখন আগত হয়। আপনার মূল্যবান সময়ের সদ্ব্যবহার করুন এই বৈশাখ মাসে, যা আপনি কল্পনা করতে পারবেন না। ভগবান শ্রী নারায়ণের শ্রী চরণ মাঝে মাঝে লক্ষ্মী দেবী ত্যাগ করে এই জগতে আমাদেরকে কৃপা করার জন্য আসেন, কিন্তু বৃন্দা দেবী তুলসী দেবী কোনোদিন ভগবানের চরণ ছাড়া হয় না। তাই ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী দেবী, সেই তুলসী দেবীর সেবা আপনি এই পুরো বৈশাখ মাস জুড়ে করুন। কি কি করবেন সবিস্তার ভিডিওতে আলোচনা করব, শেষ পর্যন্ত শ্রবণ করুন। এইভাবে আপনি যদি পুরো মাসটা আপনার সময় অনুযায়ী, আপনার ক্ষমতা অনুযায়ী যে কোনো একটি করুন। যদি আপনার বাড়িতে তুলসীর বৃক্ষ থাকে, সেই বৃক্ষের গোড়ায় যদি আগাছা উৎপন্ন হয়, নানা রকম ঘাস পাতা উৎপন্ন হয় না, তা সেই ঘাস পাতা যদি তুলসী দেবীর গোড়া থেকে তুলে আপনি ফেলে দেন, তত পরিমাণ ব্রহ্মহত্যার পাপ নষ্ট হয়ে যাবে। জানতে অজান্তে যত ব্রহ্মহত্যা হয়েছে তার পাপ অনায়াসে নষ্ট হয়ে যাবে। কেউ যদি এই বৈশাখ মাসে গন্ডুর সমান সামান্য মাত্র বৃন্দা দেবীকে, তুলসী দেবীকে জল অর্পণ করে, আকাশে চন্দ্র তারকা যতদিন অবস্থান করবে ততদিন ক্ষীরোদশায়ী বিষ্ণুর সঙ্গে আপনি বসবাস করতে পারবেন। তাহলে হেলায় হারাবেন না এই বৈশাখ মাসটি। অবশ্যই বৃন্দা দেবীকে, তুলসী দেবীকে সকালবেলা স্নান করে ওঠার পর অবশ্যই আপনি জল অর্পণ করুন। যদি আপনার বাড়িতে তুলসীর বন থাকে, অনেক তুলসী বৃক্ষ থাকে, যদি সেই বৃক্ষের চারিদিকে আপনি কাঁটা তার দিয়ে বেড়া দেন, তাহলে তত যুগকাল পর্যন্ত আপনি তিন কুলের সঙ্গে ব্রহ্মলোকবাসী হবেন। তিন কুল মানে মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল সঙ্গে নিয়ে আপনি ব্রহ্মলোকে বাস করবেন। কেউ যদি তুলসী বৃক্ষের, তুলসী বনের চারিদিকে প্রাচীর দেয়, সেই ব্যক্তি তত যুগ পর্যন্ত ভগবান শ্রী বিষ্ণুর সারূপ্য রূপ ধারণ করে ভগবান বিষ্ণুর লোকে বসবাস করবেন। যে ব্যক্তি এই বৈশাখ মাসে তুলসী বৃক্ষ রোপণ করবেন, পিতৃকুলের সাত কোটি এবং মাতৃকুলের সাত কোটি পুরুষ ভগবান শ্রী নারায়ণের সঙ্গে শতকল্প কাল পর্যন্ত বসবাস করবেন। ভাবুন, এই বৈশাখ মাসে তুলসী বৃক্ষ রোপণ করা কতটা গুরুত্বপূর্ণ। গরুড় পুরাণে ভগবান শ্রী হরি গুরুদেবকে বলছেন, যারা এই বৈশাখ মাসে তুলসী বন এবং তুলসী উপবন রোপণ করেছে, ভাববেন তাদের বাড়িতে সপ্তলোক স্থাপন করেছে। ভগবান নারায়ণ বলছে গরুড়দেবকে। পদ্মপুরাণে বলা হয়েছে, যে বাড়িতে তুলসী দেবীকে কাঁটা তার দিয়ে বেড়া দিয়ে রাখে এবং নিত্য জল সিঞ্চন করে, জল অর্পণ করে, সেই বাড়িতে কোনোদিন যমরাজ প্রবেশ করতে পারে না। যমরাজ কোনোদিন সেই বাড়ির দিকে ঘুরেও তাকায় না। এক হাজার আম গাছ, একশত অশ্বত্থ গাছ লাগালে যা ফল হয়, শুধু একটি মাত্র তুলসী গাছ লাগালে সেই বৃক্ষের একটি ডাল যখন বেরিয়ে যাবে, সেই ডালের তত ফল। যে বিষ্ণু ভক্ত পরায়ণ, বিষ্ণু ভক্ত, বিষ্ণু পূজক যদি তুলসী রোপণ করে, সেই ব্যক্তি লক্ষ যুগ পরমানন্দে দেবলোকে বাস করবে। সমস্ত প্রকার পাপ হরণকারী এবং সমস্ত প্রকার কামনা বাসনা পূরণকারী এই বৃন্দা দেবী এই তুলসী বৃক্ষ রোপণ করলে যম দর্শন অবলুপ্ত হয়ে যাবে। যমরাজকে কোনোদিন আপনি দেখতে পাবেন না। যমরাজকে দেখতে পাবেন না মানে আপনি যম যাতনা থেকে মুক্ত। যে বাড়িতে তুলসী বৃক্ষ থাকে সেই বাড়িতে কোনোদিন যমরাজ প্রবেশ করতে পারে না, ভুলেও সেই বাড়িতে যমরাজ ঘাড় ঘুরেও তাকায় না। যে ব্যক্তি বৈশাখ মাসে তুলসী বৃক্ষ রোপণ করবেন, সেই বৃক্ষ থেকে যতগুলি পাতা উৎপন্ন হবে এবং যত বীজ উৎপন্ন হবে, তত যুগকাল সুরলোকে বসবাস করবেন, মানে দেবলোকে বসবাস করবেন, আপনারা স্বর্গলোকে বসবাস করবেন। এতটাই মহত্বপূর্ণ এই বৈশাখ মাসে তুলসী যদি আপনি বৃক্ষরোপণ করেন। যে ব্যক্তি বৈশাখ মাসে তুলসী বৃক্ষ রোপণ করবে, সেই তুলসী বৃক্ষ থেকে যত পাতা উৎপন্ন হবে, যত পুষ্প উৎপন্ন হবে, ফুল উৎপন্ন হবে এবং বীজ উৎপন্ন হবে, সেই রোপণকারীর কুলে যারা জন্মগ্রহণ করেছিলেন, যারা জন্মগ্রহণ করেছেন এবং যারা জন্মগ্রহণ করবেন, তারা ব্রহ্ম পরিমাণ সহস্র যুগ মানে এক হাজার যুগ পর্যন্ত হরিধামে বসবাস করবেন। তুলসীর এতটাই মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ। যারা প্রত্যহ এই বৈশাখ মাসে তুলসীকে স্পর্শ করেন, তুলসীকে ধ্যান করেন, তুলসীর কীর্তন করেন, তুলসীকে প্রণাম করেন, তুলসী রোপণ করেন, তুলসীকে পূজা করেন, তুলসীর পরিচর্যা করেন, এই নয় প্রকার যারা তুলসীকে পরিচর্যা করেন তারা সহস্র কোটি যুগ হরিধামে বসবাস করেন। আপনারা এই নয়টি পরিচর্যার মধ্যে যে কোনো একটি করুন, তাতেই হবে আপনার সময় অনুযায়ী। যে ব্যক্তি এই বৈশাখ মাসে তুলসী বৃক্ষ রোপণ করবে, সেই তুলসী বৃক্ষর মূল থেকে যত শিকড়, যত মূল বিস্তারিত হবে, সেই তুলসী বৃক্ষ রোপণকারীর তত সহস্র কোটি পুণ্য বিস্তারিত হবে। তাহলে ভাবুন, তুলসীর কেন্দ্রিক যা যা করবেন সবই আপনার বেনিফিট, সবই আপনার কল্যাণের জন্য। ইহলোক পরলোক আপনার মঙ্গল হবে। যে ব্যক্তি বৈশাখ মাসে নিজের বাড়িতে তুলসী রোপণ করে, যমরাজগণ দুঃখের সঙ্গে তার খাতা থেকে আপনার নামটা ভালো করে কেটে দেবে। কেন? আপনাকে যমরাজ আর পাবে না। কেন? আপনি কি ভুল করেছেন? আপনার বাড়িতে তুলসী বৃক্ষ রোপণ করেছেন, সেই দুঃখে যমরাজ তার খাতা থেকে আপনার নামটা ভালো করে লাল কালি দিয়ে কেটে দেবে চিরতরের মতো। তাই বৈশাখ মাসে অবশ্যই আপনি তুলসী বৃক্ষ রোপণ করুন, যমের হাত থেকে বেঁচে যাবেন। শাস্ত্রে বলছে, যারা কিছুই করে না, ধর্ম শাস্ত্র কিছুই মানে না, তারা যদি ভুল করেও তুলসী বৃক্ষ রোপণ করে তাহলে তাদের দান, হোম, জপ, গয়া সাধ্য সবকিছু করা হয়ে যায়। তাই বলে কি আপনারা করবেন না? আপনার ডবল ফল, এগুলো তো আপনারা করবেন। অবশ্যই আপনি বৈশাখ মাসে তুলসী বৃক্ষ অবশ্যই রোপণ করুন। তুলসী কেন্দ্রিক বৈশাখ মাসে আপনি যা যা করবেন, একটু যদি আরতিও দেখান তারও মাহাত্ম্য। ভগবানের প্রিয় তুলসী দেবীকে অবশ্যই বৈশাখ মাসে আপনি আপনার সুবিধা অনুযায়ী এতগুলো কর্ম পদ্ধতি আমি বললাম শাস্ত্র থেকে, আপনার যেটা ভালো লাগে আপনার সময় অনুযায়ী একটি অন্তত করুন। অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। তারা যদি আপনার দ্বারা এই কথাগুলি শোনে, তারাও যদি করে, এত কিছু লাভ পাবে আপনার কাছ থেকে। তাই পরোপকার করুন। যদি অন্যের ভালো চান, অন্যের হিত চান, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তারা যদি এই কথাগুলি শুনে, কেউ যদি একটি কাজও করে তুলসী কেন্দ্রিক বৈশাখ মাসে, তাহলে তারাও আপনার দ্বারা উপকৃত হবে এবং ভগবান আপনাকে কৃপা আশীর্বাদ করবেন। অবশ্যই ভিডিওটিকে সবাইকে শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এইভাবে আপনারা পুরো বৈশাখ মাস তুলসী দেবী এবং বৃন্দা দেবী সেবা করুন। যে কোনো একটা করুন আপনার সময় অনুযায়ী। আপনাকে বলছি না এটা করতেই হবে, ওইটা করতেই হবে। হুম, এখানে আমি বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণবের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।